আসসালামু আলাইকুম বন্ধুরা সকলে কেমন আছেন আশা করি সকলে ভালো আছেন আমিও আল্লাহর মতে আপনার কোথায় ভালো আছি ইনশাল্লাহ আজকে শত্রু জবান আজীবন বন্ধ করে রাখার যে নকশাটি আপনারা আমার স্ক্রিনে দেখতে পারতেছেন সেটি হল মক্কেল চালান দিয়া কিভাবে আপনার শত্রু জবান আজীবন বন্ধ করে রাখা যায় যেমন ধরেন আপনার একজন শত্রু বা দুইজন শত্রু বা তিনজন শত্রু বা দশজন শত্রু বা অনেক শত্রু আছে কিন্তু শুধু শত্রু ফি তার নাম জানান না কিন্তু শত্রু দিনের পর দিন আপনার ক্ষতি করে যাচ্ছে এই শত্রু আপনার ক্ষতি করতে করতে এমন হয়েছে আপনার দেওয়ালের লগে এখন ফিট ঠেকে গেছে কি করবেন কি করণীয় কি করা যায় ভালো একজন তান্ত্রিক আছেন ভালো একজন তান্ত্রিকের দ্বারে দৌড়িয়ে যান একটা কাজের জন্য একটা অসহায় মানুষ হয়ে যখন একটা মানুষ অসহায় হয়ে যায় একবারে সব কিছু হারাইয়া তখন কোনো কুল না পাইলে তখন কি করে একজন তান্ত্রিকের দ্বারে যায় কেন যায় যাতে তান্ত্রিকের দড়ায় তার জীবনটা রক্ষা হয় বা তার কাজটি সফলতা করে যেমন আপনি যখন নদীর মাধ্যমে থাকবেন কোনো কুল কিনার না পান সাগরে মাঝখানে থাকেন কোন কুল কিনার না পান তখন আপনাকে কি করতে হবে অতএব একটা যে কোনো উপায় খুঁজে বাইর করেন বা একটা গাছ হোক বা একটা কোনো কিছু ধরে কোনো রকম কুলে আসার জন্য চেষ্টা চালিয়ে যান জানলো তালাইনি আপনাকে কুলে নেয় কিনারে নেয় ঠিক তেমনি একজন তান্ত্রিক ভালো খোঁজন কেন যে আপনার কাজটি সফলতা হয় আপনি যাতে এই বিহদত্বে রক্ষা যান কিন্তু তান্ত্রিক কি করে আপনার কাছ থেকে টাকা নেয় আপনার কাজটি সফলতা করতে পারে নাই তারপর আবার টাকা চায় আবার টাকা চায় টাকা দিতে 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 তো হতাশা হয়ে গেছেন এখন কবির জুরফুদ্দিন আপনার তান্ত্রিকের থেকে বিশ্বাস উঠে গেছে আমি মনে করি যে নকশাটি দেখেন একটা নষ্টই যথেষ্ট এই তাবিজটি লেখিয়া ভালো করে ফেসার রক্ত এই তাবিজটি একটা ব্যাঙ্গের মুখের মধ্যে ঢুকাইয়া মুখটি ভালো করে সিলাই করে মুখ বন্ধ করিয়া চিতায় গেড়ে দেন সাথে সাথে শত্রু জমান বন্ধ হয়ে যাবে না বুঝলে আমাদের সাথে যোগাযোগ করবেন ভালো থাকবেন আজকে পর্যন্ত